রাধে রাধে বন্ধুরা, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, যে যার কাজে ব্যস্ত আছো। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমার নতুন নতুন ভিডিও দেখতে। আজকে এসে গিয়েছি ক্ষেত্রহাট, আর এখানে হচ্ছে শ্মশানকালী পুজো। বন্ধুরা এখন আমি রয়েছি ক্ষেত্রহাটে, আর এখানে হচ্ছে শ্মশানকালী পুজো। মায়ের উচ্চতা রয়েছে তিরিশ ফুট, প্রচুর বড় প্যান্ডেল এখানে হয়েছে, দেখুন বন্ধুরা। বন্ধুরা এখন রয়েছে আমি ক্ষেত্রহাটে, ত্রিনয়নী শ্মশান কালী পুজো উপলক্ষে এসে গিয়েছি। যে শ্যামাকালী পুজো হচ্ছে, ঠাকুরটি রয়েছে তিরিশ ফুট হাইট। বন্ধুরা আমার পিছনেই রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। কেমন লাগছে আপনাদের বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আর আমার সাথে থাকুন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রাইভেট ছুটির পরে অনেক বাচ্চা ছেলেমেয়েরা প্রণাম করতে এসে গিয়েছে মায়ের মন্দিরে। আর খুব সুন্দর লেগেছে আমাকে, আর আপনাদের কেমন লেগেছে আর কোথা থেকে বন্ধুরা ভিডিওগুলো দেখছো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখতেই পারছেন বন্ধুরা এত সুন্দর এত বড় মায়ের মূর্তি করেছে এখানে। এখানে তো প্রচুর পরিমাণে ভিড়। দেখুন বন্ধুরা কেমন লাগলো আপনাদের ভিডিওটি কমেন্ট করে জানান।
Edit by Suraj Lifestyle.